আজ সোমবার 16ই আষাঢ় 2024 সালের ১লা জুলাই বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, না পারলে 21 বার বা 7 বার করে অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বিগত দিনেই কিন্তু অর্থাৎ এই মাত্র 30শে জুন যে দিনটা চলে গেল, এদিনই কিন্তু শনি বক্রি হয়েছে। আর শনি বক্রি হওয়ার পর আজ প্রথম দিন শনি একটানা 139 দিন বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও একটা আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। সীমাহীন শক্তি এবং উদ্যম আপনাকে চেপে ধরবে। আপনি যে কোনো প্রদত্ত সুযোগ আপনার সুবিধা মতো কাজে লাগাবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা এগুলো সুবিধাজনক হবে। এছাড়াও আপনি অবসর শখ পূরণে এবং পরিবারের সদস্যদের সাহায্যের জন্য কিছু সময় কিন্তু ব্যয় করতেই পারেন। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বতার দশা যা আপনাকে দীর্ঘ সময় ধরে গ্রাস করেছিল তা সমাপ্ত হবে। বিদেশে বাণিজ্যের সাথে যুক্ত যারা আজ কিন্তু তারা প্রত্যাশা মাফিক ফলাফল পেতেই পারেন। যারা চাকরিজীবী আছেন অফিসে নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের প্রয়োগ করতে পারলে লাভান্বিত হবেন। বৃদ্ধ বৃদ্ধারা আজ অবসরকালীন সময়ে নিজের পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করলে মানসিক প্রফুল্লতা পেতে চলেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের নিশ্চিতভাবে বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনারা জ্ঞান বৃদ্ধি করবেন। আজ অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে।